তো এফই টু প্লাস আর এফই থ্রি প্লাসের মধ্যে তোমরা বুঝতে পারতেছো যে এফই থ্রি প্লাসটা বেশি স্থিতিশীল, কিন্তু আমার কাছে জেনে নাও এফই টু প্লাস হচ্ছে এফই থ্রি প্লাস মারাত্মক বেশি স্থিতিশীল। তার কারণটা হচ্ছে এইখান থেকে এইখানে যখন আসছিল তখন স্থিতিশীলতার কারণ ছিল জাস্ট একটা শক্তি স্তর গায়েব হয়ে যাওয়া, আর এইখান থেকে এইখানে যখন আসছে তখন জেনে নাও শক্তি স্তর তো গায়েব হইছে হইছে, সেই সাথে আরও একটা ঘটনা ঘটছে, এই যে থ্রি ডি সিক্স তার চেয়ে থ্রি ডি ফাইভটা কি এক্সট্রিমলি স্টেবল না?
হ্যাঁ।
অর্ধপূর্ণ অবস্থা, হুন্ডের নীতি। সো যার ফলে এফই টু প্লাস তো স্থিতিশীল ঠিক আছে, এফই থ্রি প্লাসও স্থিতিশীল ঠিক আছে, বাট এফই টু প্লাস হচ্ছে এফই থ্রি প্লাস মারাত্মক মারাত্মক বেশি স্থিতিশীল। অ্যান্ড that's why একটা মজার ঘটনা শোনো এবার, সেটা হচ্ছে কামারের দোকানে গেছো কোনোদিন? কামার চিনো? কামার
হ্যাঁ, চিনি।
লোহা কাজ করে।
কি কাজ করে?
লোহার।
লোহার দা, বটি, খুন্তা, কুড়াল এগুলো বানায়, ছুরি, চাকু। সো কামারের দোকানে যে কাজ শিখবা, ওনাদের সাথে যে কথা বলবা, অনেক মজা লাগবে, অনেক কিছু শিখতে পারবা। ওনারা আরো অনেক ভালো কেমিস্ট্রি পারে, ট্রাস্ট মি। আমরাই পাত্তা দিই না, আমরা বলদ। এখন ঘটনা হচ্ছে, হ্যাঁ
ডাব। আমাদেরকে ডাব রাখা যাবে না যদি ওই পড়ালেখা শিখতে এসে।
তুমি তারে তো যা বলবা না আমি পড়ালেখা শিখতেছি, তুমি তার সাথে বসে গল্প করবা, তার কাছে হেল্প করবা, তার কথা শুনবা, তার কাজ খেয়াল করবা, তাইলে দেখবা যে বন্ধুত্ব হবে। তুমি কথার ফাঁকে ফাঁকে তুমি শিখতে থাকবা, তুমি তার বইলে মানে শিখে পরে বলবা না এই তোর কাছে আইছিলাম তো আমি শিখতি, হুম ওই বললি বলবে যে টাকা দে, এইটা এই ঝামেলায় যাওয়া যাবে না, তুমি তার বন্ধু হবা। হ্যাঁ আচ্ছা, এখন ঘটনা হচ্ছে শোনো, কি যেন বলতে গেছিলাম, ও লোহার দোকানে যে ওই কামার ভাইদেরকে দেখবা যে ওনারা আয়রনকে কি বলে জানো নাকি?
লোহা।
ওনারা বলে কাঁচা লোহা। শুনছো কোনোদিন?
না।
তোমরা খালি ওই কুরবানির সময় গরুর গোশতই খাও, তোমাদের দিয়ে কোনো কাজ হবে না,
আর কোনো এই নাই, এলিমেন্ট নাই।
ওই জন্য না। আর এটাকে কি বলে জানো? পাকা লোহা।
মানে ভাইয়া কাঁচা লোকে মারি মারি পাকা লোহা বানায়।
হা, লোহার দোকানে কি করে খেয়াল করছো? কোনো একটা লোহার জিনিসকে ধরো এই লোহাটা, এইটাকে আমি যদি চাই আমি বাঁকাইতে পারবো, এখানে হ্যান্ডেল ট্যান্ডেল লাগায় আবার রেঞ্চ লাগায় আমি মোড়া দিলে এটা বাঁকায় যাবে। এটা হচ্ছে কাঁচা লোহা, নরম, ফ্লেক্সিবল, আমি নতুন নতুন শেপ দিতে পারবো। বাট এইটাকে যখন কামার ভাইয়ের কাছে নিয়ে যাব বা কামার চাচার কাছে নিয়ে যাব, সে এটাকে আগুনে পোড়াবে, বাইর করি খালি ফিডাবে, বোঝা নাই? ফানির মধ্যে সুবাই দিবে, আবার যে আগুনের মধ্যে দিবে। এই কাজটা কি করতেছে জানো? উনি আসলে ওই আগুনে পোড়ায় পোড়ায় বারবার এর সাথে অক্সিজেনের বিক্রিয়া ঘটাচ্ছে। যত অক্সিজেন মিশতেছে এর সাথে, অক্সিজেনের কাজ কি ইলেকট্রন নেওয়া নাকি দেওয়া?
নেওয়া।
নেওয়া। ইলেক অক্সিজেন যত এর সাথে মিশবে তত এর কাছ থেকে ইলেকট্রন বাইর করতে থাকবে। সো অল the irons, কাঁচা লোহাস will be becoming Fe two plus, then it will become Fe three plus. Oxygen যত অ্যাড করবা, হ্যাঁ,
স্টেবিলিটি স্টেবিলিটি বাড়বে।
ওর স্টেবিলিটি বাড়বে এবং ওই পিটাচ্ছে না, পিটানোর ফলে ভিতর ভিতর পর্যন্ত অক্সিজেন ঢুকতেছে এবং তার একটা ডিজায়ার্ড শেপ সে দিচ্ছে, যে আকৃতিতে চায় সেই আকৃতিতে নিয়ে যাচ্ছে। বুঝতেছো আমার কথা? এবং যখন ওই বিশেষ আকৃতি, ধরো তুমি এটার ফিডে একটা চাকু বানাবা, যে আমাকে দিয়ে পড়ালেখা হইতেছে না, আমি ছিনতাইকারী হব। হা, আরিফ ভাই কইছে আমাকে দিয়ে হবে না, আমার জ্ঞানের লেভেল শূন্য। এই স্যার জ্ঞান মাপার মেশিন দিয়ে দেখছে আমার জ্ঞানের লেভেল শূন্য, সো আমি এখন চিন্তাই করবো আমাকে একটা চাকু বানাই দেন চাচা। এখন সে যে চাকুর আকৃতি দিতে চাচ্ছে, সেই চাকুর আকৃতিতে যখন সে পিটায় পাটায় নিয়ে যাবে, ততক্ষণে ওই আয়রন আর আয়রন নাই,
পাকা লোহা।
ও হয়ে গেছে এফি থ্রি প্লাস। এখন আমাকে একটু বলেন তো, এফি থ্রি প্লাস কি বেশি স্থিতিশীল নাকি কম স্থিতিশীল?
বেশি স্থিতিশীল।
বেশি স্থিতিশীল।
যদি বেশি স্থিতিশীল হয় তাহলে এবার মজার ঘটনা ঘটবে। সেই ঘটনাটা কি জানো? ও একবার যে আকৃতি পেয়ে গেছে না, ওই আকৃতি আর তুমি বদলাইতে পারবা না। বদলাইতে গেলে ওটা ভেঙে চুরে ফেলান লাগবে, কারণ ও এইখানে যে অবস্থায় আছে ওটা খুবই আরামের অবস্থায় আছে। কেউ আমার কথা বোঝে না?
আমি বুঝছি ভাই।
এইটা হচ্ছে, হুম,
ভাইয়া তাহলে ধরেন আহ, ও ধরেন ওর এফই থ্রি প্লাস পূর্ণ পাই গেছে, এরপর যদি আরো বেশি পানিতে ডোবানো হয় তাহলে কি ও আরো ওর এটা ফর্মটা চেঞ্জ করবে?
তুমি পানিতে কেন আগুনে ডুবাও, তুমি নিজের সাথে ডুবে যাও, কোনো লাভ নাই। এই কারণে দেখবা তোমাদের কি বলছি, কামার চাচার সাথে সময় দিতে হবে তোমার। তুমি ওই দোকানে যখন বসে বসে তার কাছে হেল্প করবা, তুমি মাঝে মধ্যে দেখবা কিছু লোক আসে কিছু লোহাপাতি নিয়ে, বলে যে ভাই এইটা দিয়ে আমি একটা কোদাল বানাবো, একটা বটি বানাবো, একটা ছুরি বানাবো, বা একটা হাতুড়ি বানাবো, একটা সিনি বানাবো। লোহা একটা তার হাতে তুলে দিলেই সে ওটা দিয়ে পিটাপিটি শুরু করে না, সে লোহাটাকে না কিছুক্ষণ ইন্সপেক্ট করে, একটু চেক করে। যদি দক্ষ কামার হয়, আমার মতো লোক, আমি লোহা দেখে চিনে ফেলাই, আমি শিখছি এগুলা। সে লোহা দেখে মাঝে মধ্যে চেনে, যদি চিনতে না পারে তাহলে লোহাটা হাতে নিয়ে একটু পর্যবেক্ষণ করে, মাঝে মধ্যে একটা বাড়ি দেয়, দিয়ে এসে টের পায় যে এটা পাকা লোহা নাকি কাঁচা লোহা। যদি পাকা লোহা হয় সে ওই লোহাটা ওই লোকের মাথায় মারি দেয়, সর এখান থেকে, এর কারে নিয়ে আইছো, এটা দিয়ে কিছু হবে না, এ পাইকে গেছে, তুই বাড়ি যা। <laughs> তোমরা বোঝো নাই আমার কথা চান্দু।
আমি বুঝছি ভাই, কিন্তু কিন্তু ওর হইছে আহ, মানে ইলেকট্রন গুলো কি সরানো যায় না এখান থেকে একবার পাকা লোহা আবার কাঁচা?
কিন্তু সরাবা কেন, ওর মধ্যে ইলেকট্রন অ্যাড করতে হবে, এফি থ্রি প্লাস থেকে এফি বানাইতে হবে, বোঝো নাই চান্দু?
হ্যাঁ হ্যাঁ।
করা যাবে, বাট ওই কাজটা করার জন্য কামার চাচা রে দিয়ে হবে না, ওইটার জন্য তোমার আরিফ চাচার কাছে আসা লাগবে। ওই টেকনোলজি আবার আরিফ চাচা জানে।
বুঝেছো?
কিভাবে?
ওইটা আছে ইমপ্রেসড কারেন্ট সিস্টেম, অনেক কিছু করা যায় আর কি। হুম, বা তুমি রিভার্সিং একটা রিয়াকশন করাবা, এফইসিএল থ্রি থেকে বা এফই থ্রি প্লাস থেকে তুমি এফই টু প্লাস আনা যায়, জটিল বিক্রিয়া, মানে এত সহজ না আর কি, কঠিন একটা কাজ। কেন কঠিন কাজ? কারণ এফই থ্রি প্লাসে পৌঁছানোর পরে সে কোনোভাবে রিভার্স করতে চায় না, কোনোভাবেই করতে চায় না, বাট এটা করা যায়, সত্যি কথা এটা করা যায়। That's too too tough to be honest. Anyway, so এখন এখান থেকে না তুমি একটা জীবন শিখতে পারবা। কি জীবন জানো? তোমরা একটা কথা শুনছো কখনো? আমি ডিবেট করতে যাই একবার এই কথা বলছিলাম, এই কবিতাটা বলছিলাম, সবাই খুব হাততালি দিছিল, বিচারক সুদ্ধা। সেই কথাটা হচ্ছে, এটা একটা খনার বচন সম্ভবত, কাঁচায় না নোয়াইলে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। কথাটা শুনছো?
জি ভাইয়া।
এর মানে বুঝো? কাঁচা, কাঁচা মানে কি? নরম। কাঁচায় না নোয়াইলে বাঁশ, নোয়ানো মানে বুঝো? বাঁশ নোয়ানো গ্রামের দিকে করে, মানে বাঁশঝাড়ের থেকে যখন বাঁশ গাছ ওঠে তখন তুমি ওই বাঁশটা যে শেইপে বানাইতে চাও ওই শেইপে ধরে এক জায়গায় ধরে বাইন্ধে রাখে বা চাপা দিয়ে রাখে, ওইটাকে বলে নোয়ানো, বাঁশ নোয়ানো। আমার কথা বুঝছো তো? নত করা আর কি। সো কাঁচা থাকতে থাকতে তুমি যদি বাঁশ না নোয়াও, পাকলে করবে ঠাস ঠাস। বাঁশ গাছ বড় হয়ে গেছে, এইবার তুমি গেছো বাঁশের শেপ দিতে, তুমি এবার যখনই চাপ দিবা, ঠাসা দিবা, ওইটা বাঁশ ফাইটে যাবে এবং তখন ঠাস ঠাস করে শব্দ হবে। এইটাকেই বলে কাঁচায় না নোয়াইলে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। সো ব্যাপারটা বোঝো। এটা তোমাদেরকে কেন বলতেছি যে ছোটকালে তোমাদেরকে এত আদব কায়দা শিখাচ্ছি না, ইন্টারমিডিয়েট উঠে দেখবা বেয়াদবি কারে বলে। আমি নিজেই তোমাদের বেয়াদবি শিখাবো। কেন? তোর ওই আদব কায়দার দিন শেষ। এখন তোর খাতার হাতে খাতায় হাতের লেখা সুন্দর হোক বা না হোক, তাতে ওই নাইন টেনে থাকতে কিছু আসতো যাইতো, ইন্টারমিডিয়েট it doesn't matter. এখন তোর কন্টেন্ট কত শক্তিশালী। এখন তুমি লেখার সময় যদি সাইড নোট না দাও যে উভয় পক্ষে বর্গ করিয়া পাই, উভয় পক্ষে এত দিয়ে গুণ করিয়া পাই, যোজন বিয়োজন করিয়া পাই, এগুলো না লিখলে তোমারে আমিই নাম্বার কাটতাম, আমি কাটবো। ইন্টারে উঠে তুমি তোমার এগুলো লিখতে দেখলে আমি ফিডা মনে হয়, এই বেটা এগুলো লিখতে কইছি কেটা, কারণ তুই যে কি করছো আমি তো চোখে দেখতেছি। সো ব্যাপারটা এরকম, ছোট বয়সে যত পারা যায় আদব কায়দা মেনটেন করতে হবে, যেন তুমি বড় হয়ে কারো কাছে গালি না খাও, বুঝেছো? জিনিসপত্র শিখতে হয় ছোট থাকতে, খুব খুব জরুরি কথা। আর আরও একটা ব্যাপার শোনো, তোমাদের কারো কারো জীবন এই এফই থ্রি প্লাস পর্যায়ে হয়তো বা চলে গেছে। কাদের কথা বলতেছি? তোমার জীবনটা অস্থিতিশীল, তোমার জীবনে কিছু চাওয়া পাওয়া আছে। এই যে ধরো জুবায়ের, ও হয়তো বা চায় যে ওর একটা মোটর সাইকেল হলে ভালো হইতো, কারণ ও বিভিন্ন বাসায় যায়, এই বাসায় ওই বাসায়, খালি কথা কইলেই শুনি যে ভাই আমি বাইরে, আমি বাইরে। সো এখন ও চায় যে ওর একটা মোটর সাইকেল হইলে ওর বিভিন্ন জায়গায় যাইতে খুব সুবিধা হইতো। তাহলে ওর কি মোটর সাইকেল আছে? আর the answer is no. কিন্তু ও নয়, মোটর সাইকেল যেন নিজের মতো করে একটা হয় কোনো একদিন, এই জন্য পড়াশোনা করতেছে, কারণ ও শুনছে পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। কিন্তু যদি এমন হইতো জুবায়েরের যা যা দরকার, একটা মোবাইল দরকার, একটা মোটরসাইকেল দরকার, একটা ল্যাপটপ দরকার, সব না ও পায়ে গেছে, তার মানে কি ও কোন অবস্থা আছে? এফই থ্রি প্লাস নাকি এফই বলেন তো?
F E three.
Three plus. ওর যা দরকার ছিল পেয়ে গেছে। এই জুবায়েরকে তুমি আর কোনো নতুন শেপ দিতে পারবা না জীবনে, ওকে আর কিছু শিখাইতে পারবা না, because he has already got what he needed. কিন্তু যার কাছে অপূর্ণতা থাকে, বোঝা না এরা কেউ আমার কথা,
জি ভাইয়া, বুঝছি।
বুঝছি।
ওকেই ওকেই আসলে মানুষ করা যায়, ওকে একটা জিনিস শিখানো যায়।
বুঝছি ভাই, বুঝছি।
হুম, সো that's why ক্লাসে যারা বেশি বেশি নাম্বার পায় বা জীবনে যে অনেক কিছু পায়ে গেছে, তাদের সাথে আমি তেমন একটা মিশি টিশি না, কথা টথাও বলি না, আমার ভালো লাগে না। ও ও ধর তুই ক্লাসের সবচেয়ে ভালো ছাত্র যে, মানে খুব নাম্বার টাম্বার পায়, এই টাইপের পোলাপেন যারা, তাদের সাথে তুই দুইটা জ্ঞানের কথা বলতে যাবি, ও দেখবি তোর কথা পাত্তা দিবে না। কেন পাত্তা দিচ্ছে না? ওর যা দরকার ছিল পেয়ে গেছে, ও জানে তোর সাথে কথা বললেই কি না বললেই কি। হোয়ারঅ্যাজ ও জানে না যে এই কথাগুলো হয়তো বা শুনলে ওর আগের ভুল ধারণা অনেকগুলো ঠিক হয়ে যেতে পারতো। ও শোনে না, ও জানে যে ওই স্যারের কাছে বললে ওখানে নাম্বার পাওয়া যায়, ওই ভাই আমার আর জীবনে কিছু দরকার নেই। সেই জন্য যাদের তোমাদের এফি অবস্থায় আছো, এফি থ্রি প্লাস অবস্থায় নাই, তারা মন খারাপ করবা না। তুমি জেনে রাখো আল্লাহ তোমাকে আরও শেখার সুযোগ দিচ্ছে, জীবনটাকে আরও স্থিতিশীল করার সুযোগ দিচ্ছে। একবার এফি থ্রি প্লাসে চলে গেছো মানে জীবন শেষ। তুমি যে সেই পায়ে গেছো, যে অবস্থানে চলে আসছো, ওই অবস্থান থেকে আর ডেভেলপমেন্ট হবে না। সো জীবনে উত্তরোত্তর উন্নতি করতে গেলে এফিতে এফিতে থাকা ভালো, এফি থ্রি প্লাসে চলে আসাটা ভালো না। বোঝাছো বন্ধুরা?
বুঝেছি।
জি ভাইয়া।
ধন্যবাদ, ধন্যবাদ।